ওই লালা পড়ছে না,
ও মোটা চিংড়ি, ওরে ভাই এই যে দেখেন
মাশাআল্লাহ। গলদা উঠছে, গলদা। এই যে একটা উঠাইছে, বল আছে, বল আছে, বল আছে।
বল আছে, বল আছে বন্ধুরা।
আসসালামু আলাইকুম, আশা করি সকলে বেশ ভালো আছে।
মাঝখানে রাখি, মাঝখানে
তো দর্শক, আজকে বড় বড় ঝাড় দিতে আছে
আর ওদিকে নাও, তুমি তিন তিন কোচ নিয়ে আবার নৌকাটা রাখো।
চিংড়ি। দেখেন এত পানি নৌকো দিয়ে এখন ঠাল পালানো লাগে। বিকাল বিকালবেলা।
কি কি দেখবেন ভাই আমি?
ওহ, গলদা চিংড়ি, গলদা চিংড়ি, বড় সাইজের। দেখেন চিংড়ি।
বাজি তুই নামে বসে ধরছিস না? না বাদে বাদে দেখবি।
ও দর্শক, নতুন নতুন ঠাল দেওয়া, জালার জালার উপরে দিলে হবে। ও গলদা চিংড়ি, সালা, এই যে মটকা চিংড়ি, মটকা চিংড়ি আসছে।
ওরে রে
লোকিনে তো বাঁচারো না তোমরা।
এই যে ও গলদা, ও গলদা গলদা, এই যে গলি আটকে দিতে কয়
ফসল ভাই টান দাও।
চিংড়ি মটকা।
এই যে মটকা আবার,
আছে ওরা ওরা ধরাই মুলা আচ্ছা তুমি
হ্যাঁ ঠিক আছে।
যে দর্শক চিংড়ি মাছ নিয়ে আসবে ইনশাআল্লাহ।
সাইয়ে দেখেন বন্ধুরা, ও রে ও সে ওয়াও।
পুকুরি হালা
ও গলদা চিংড়ি
কবির ভাই খালি ডুব দিয়ে ডুব দিয়ে চিংড়ি আনে, দেখেন দর্শক।
এখন দেখ, চিংড়ি চিংড়ি চিংড়ি
ওরে রে সাইয়ে দেখ, মোতাইন দরকার। ও এই যে দেখেন বন্ধুরা, দুই হাত দিয়ে, দুই হাত দিয়ে।
চিংড়ি
কেউ ডাল দিয়া কোনো করে না।
চিংড়ি,
তুই না লাসে ফুল দেখ কি করতে ফুল আছে খালি না ডাল।
ও চিংড়ি
ওরে বন্ধুরা,
ভাই
দুই দিকে দুইটা মতল যাবে।
ডুব দিয়েছে।
এই যে দেখেন কে আর দিয়ে
মাছ আল্লাহ দিলে
চিংড়ি চিংড়ি মাছ
ভাই কি অবস্থা আমি তাই কি করেন না ভাই, আপনি ডুব মুপ দিয়েন না ভাই।
মাছ, এই যে এই যে ছাড়েন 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 গলদা
এই যে এই দেখেন বন্ধুরা, মোটা মটকা টিংড়ি, মটকা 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 এক এক
মাছ জ্বালাই
চিংড়ি,
ঠিক হইতে না, মটকা টিংড়ি খেয়ে লেছে বেটা চিংড়ি ধরে।
কত
এই মাছ
এই যে বড় গলদা,
ধর বাবা কর্ম থাকে আমারও লাগবে।
দেখেন প্রত্যেক ডুবে প্রত্যেক ডুবে ডুবে মাছ উঠেতেছে বড় বড়, আর ছোট চিংড়ি বড় চিংড়ি।
ও ভাই ডুবো দিতে না পাঁচতলায় খাবো ডুব দিস.
ও দুইটা হচ্ছে জোড়া।
ঝাড়া কত বড় দেখেন। মোতা ও এই যে দেখেন
এই যে একটা উঠাইছে,
বল।
বল আছে, বল আছে বন্ধুরা, দেখা হবে, দেখা হবে বল।
বল আছে বল আছে বল আছে। এই যে ওই যে আছে
তামা থালা ওই সামনে দিছে একলা।
ওই যে দেখেন দর্শক, কি যে ভিডিও করবো, যে দেখেন খালি মাছ আর মাছ।
প্রচুর মাছ এই পাশে ডুব দিতেছে, আর ওই পাশে ঠাল কিন্তু উঠেছি আছে এখনো। বল মাছ,
ধর বাবা
ও
ও প্রচুর মাছ উঠছে।
ওরে সারে মাছ থাকে
এই সাইডে মাছ, এই সাইডে হোটটা বেশি।
না এই নে বাবা, ওই যে টুংরা পাতা না, এই মাছগুলো টুংরা
ও মাছ টঙ্গে যায় গিয়া। তো দর্শক একটা টং সিস্টেম আছে, শেষে আপনাদেরকে দেখাবো।
এই যে ওই যে
ওটার মাছ কম লাগবে খা। ওখানে হান্না পাচ্ছি না। এইটা
হ্যাঁ হ্যাঁ হেলেই তো মাছ ঢুকে যায়।
আর বিষয়টা বটিয়ে গেছে, বটিয়ে গেছে,
এই পাশে না, এটার মধ্যে কেন লাগে না বেটা, খালি তো লাত জোর করে।
তাহলে আবার
এটা ভটিয়ে গেছে।
হুম
মাছ আছে
ওই যে ওইরকম ওই সুন্দরবনের ভিডিও, ওয়া মোতা, সুন্দর মোতা হবে।
এই সিনটা বাদ মাছ।
আমাকে তুমি রিলসে চলে আসো, রিলসে জগতে চলে আসো। এই যে দেখো, ওয়া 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 সেই কবির ভাই মাছ ধরা দেখার মতো।
ও মাশাআল্লাহ,
কবির ভাই এই ঝাড়া দিয়েছে, এই ঝাড়ার ভিতরে কবির ভাই ডুব দিয়েছে কর্নারে। তো
ভালো গোল দিতেছে, মাছ তুলে দিয়েছে।
ও আরে
আহ
রে বড় গেছে।
যাক, ও ও পামু আমরা ভিডিও আমাকে দাঁড়াতে হবে। আফসোসের দরকার আবার নিয়ে বইটি নিয়ে দেখবা।
ও চিংড়ি
মাছ সবাই
আরে
কি কারণটা গেল
কইছি আমাকে তিন জারা এক জারা।
নাসির ভাই
পাঁচ মিনিট ছাড়া।
তো দর্শক মাছ ধরতে ধরতে সাতটা, সন্ধ্যা সাতটা বাজে যাবে এরকম আর কি। দেখেন এখন অর্ধেক কিন্তু ঠাল উঠাই নেই, যে উঠাইতেছে আর একা কিন্তু মাছ ধরতেছে, চারজনের ঠাল উঠাইতেছে। আর সন্ধ্যা কিন্তু নেমে এসে পড়েছে অলরেডি। কিন্তু শুধু গলদা চিংড়ি নিয়ে আসতেছে সুন্দর সুন্দর, দেখেন বস্তার ভিতরে গলদা চিংড়ি, মটকা চিংড়ি, যদিও ক্যাট মানে হারসরা মাছ, যে বাইলা, কোরাল, বোয়াল এগুলো ধরা পড়ে এখন পর্যন্ত ওই ঠালের ভিতরে আছে।
ভাই এমন ঠাল তো
আপনাদেরকে মাছ দেখাবো, মাছ দেখাবো সন্ধ্যা মানে রাত হলেই আপনাদেরকে মাছ দেখাবো, দেখবেন শেষ সময় মুঠ ভরা মাছ।
আচ্ছা লাইট আছে না? লাইট আছে, লাইট না? ওরে রে, এখানে দেখো
আমি ক্যামেরা এই জায়গায় ধরে রাখছি বন্ধুরা, দেখেন কোনো জায়গায় সরাইতেছি না, খালি ডুব দেয় উড়ায়, খালি নদীর একটু দেখাই আপনাদের।
মাছ, মাছ কি সুন্দর।
ওই যে দেখেন মোতা মোতা, ও মোতা চিংড়ি।
ও মোতা দর্শক, মোতা চিংড়ি আমরা যেটাকে বলি, মানে বড় গলদা চিংড়ি, ঠ্যাং বড়, তারপরে যে মাছটাই বড়, এটা আমরা মোতা চিংড়ি বলি আমাদের বরিশালের পটুয়াখালীতে। দেখেন উঠাইতেছে মাছ, কিন্তু সে একাই উঠাইতেছে। হ্যাঁ মাছ টোকে উঠে যেতেছে। আমাদের আর একজন ভাই আসছে ডুব দিতে, দেখেন তিনটা গলদা চিংড়ি রাখছে। এই যে ভাই আসছে, এই দুইজনে
ভাই আপনারা মোতা না,
মোতা না মাছ ধরার কিছু লাভ, মাছ মাছ আছে ভালো,
এটা রে আমি সাইডটা ধরবো না, হ্যাঁ ধরে আরে উড়ে
ধরে উঠে না যাকে দিয়ে।
নাই নাহলে নাম
ও এই দেখেন গলদা
নাম হইলে নাম সমস্যা নেই।
মাছ আছে, ব্যাপক মাছ,
মোতা চিংড়ি, ওরে ভাই
গলদা উঠছে, গলদা, হুম গলদা। ও ও এই তো মাছ ধরা শুরু হয়ে গেছে, ভাই মাছ ধরতেছে। ওই যেই ভাই প্রথম কবির ভাই মাছ ধরতে গেছে ঠালার কাছে, আর এই ভাই আসছে মাছ ধরতে।
করার লাগে না।
একটা আসছে ভাই, একটু জাগান দিয়ে ছবি মারি।
কোন মাছ না হ্যাঁ ভাই ভাই না যাও নাই নে ধাবা দাবি।
হুম চিংড়ি,
আরে লাভ কি সিন ধরুন কেন?
এই যে গলদা, বড় গলদা, বড় গলদা আনছে। ও ও এই তো
ওয়াও
বাহ,
বড় বড় চিংড়ি, বাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দিছে দিছে কমে দে কমে হস গরম।
বড়
এই চোখ
বাইরে টান
হাতের মধ্যে জানবেন না,
লাগে
ঠালা এখানে উঠে
টেঙ্গা ডাল এক
ওই লালা পড়ছে না,
মা
মাশাআল্লাহ। মাছ দর্শক মাছ ধরা শেষ, যখন মাছ দেখাবো
খালি পানি
পানি নেই।
আর একটি করেন, এই যে যারা বেরের মাছ দেখেন বন্ধুরা,
দর্শক এখন চিংড়ি, ও গলদা, খালি
ওয়াও,
চিংড়ি
গলদা চিংড়ি সেই। হুম আচ্ছা ঠিক আছে,
এই যে দেখেন দেখেন তো ভাই একটু সেই বন্ধুরা, সেই বন্ধুরা যে যারা বাইরে
এটা আমার হালাই
ওয়াও, এই
খারা খারা খারাপ রাখ।
চার পাঁচ কেজি হইবে, দশ বারো হাজার টাকার মাছ।
দর্শক, বড় বড় চিংড়ি, চিংড়ি মাছ।
চিংড়ি সাইজ বড়।
হুম,
এটার ভিতরে তো আরো আছে।
দেখেন শুধু গলদা চিংড়ি বা গলদা চিংড়ি, গলদা চিংড়ি, প্রচুর মাছ।
এটা দেখাইলে কি ভাইরাল হইবে?
তো দর্শক, আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।